নমস্কার বন্ধুরা, আমাদের মিত্রা ভার্মি কম্পোস্ট আপনাদের সহযোগিতায় এবং আপনাদের আশীর্বাদে আমরা অনেকটা এগোতে পেরেছি। আপনারা এইভাবেই সহযোগিতা এবং আশীর্বাদ করতে থাকবেন, তাহলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমাদের লক্ষ্য কীটনাশক ও রাসায়নিক সারমুক্ত সমাজ গড়া, আর এতে আমাদের সাহায্য করছে একটা এনজিও, তাদের কাছেও আমরা কৃতার্থ। দেখুন, আজকে মিটিং ডেকেছে তারা চাষিদের নিয়ে। আপনারাও এইভাবেই সাহায্য করুন এবং পাশে থাকুন। কীটনাশক ও রাসায়নিক মুক্ত সমাজ গড়তে সাহায্য করুন। আপনারা এই সার ব্যবহার করুন এবং অপরকে এই সার ব্যবহার করতে সাহায্য করুন। অল্প দামে স্বল্প খরচে রোগমুক্ত সমাজ গড়ি। এনজিওর মতন আপনাদেরকেও পাশে চাই। আরও এক কোনো এনজিও থাকলে তাদেরকেও পাশে চাই। আপনারা আপনা আমাদের সাথে থাকুন। আপনাদের কাছে এই কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, সাথে রাখুন, আর এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হলো seven five eight six eight two double eight six five. আরেকটি number eight six one seven three two five nine two eight, seven five eight six eight two eight eight six five. আর একটা number eight six one seven three two five nine two eight. আর একটা বিশেষ কথা, আমাদের এই সার আমরা অল ইন্ডিয়া অনলাইনে ডেলিভারি করি। যদি কারো দরকার হয় আপনারা উপরে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ঘরে বসে এই সার পেয়ে যাবেন। আপনার ইচ্ছা, আর আপনার ইচ্ছা পূরণের জন্য আমরা বদ্ধপরিকর। মিত্রা ভার্মি কম্পোস্ট জৈব সার। নমস্কার বন্ধুরা।